দুর্গা পূজা মানে পৃথিবীর সবচেয়ে বড় গুনাহ করা। দুর্গা পূজা মানে মানুষের হাতে মূর্তি বানিয়ে মূর্তি পূজা করা। তারা তাদের মতে করুক, আমরা তাদেরকে ইসলামের দাওয়া দিব। যদি ইসলামের দাওয়া কবুল করে আলহামদুলিল্লাহ, যদি কবুল না করে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। কিন্তু কোন মুসলমানের জন্য বিধর্মীদের কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা জায়েজ? কোন মুসলমান যদি মনে করে দুর্গাপূজায় যাওয়া জায়েজ, কোন মুসলমান যদি মনে করে দুর্গাপূজায় তাদের মূর্তির নামে যে প্রসাদ তৈরি করা হয়েছে ওই প্রসাদ খাওয়া জায়েজ, তার ইমান থাকবে না। আমাদের দেশে হিন্দুরা আছে, হিন্দুরা তাদের পূজা করবে, আমাদের কোনো সমস্যা নাই। বাংলাদেশের ইতিহাসে আপনি দেখবেন না, বাংলাদেশের 52 বছরের ইতিহাস দেখেন, হিন্দুদের দুর্গা পূজা পালন করতে মুসলমানরা কখনো বাধা দিয়েছে এমন কোনো নজির আছে? আরে আমাদের ইসলাম তো এটা সমর্থন করে না, বিধর্মীরা তাদের ধর্ম পালন করবে। বাংলাদেশে কোনো মন্দির কোনো মুসলমান ভাঙছে এমন দলিল পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না। 5 তারিখের পর যে দুই একটা মন্দির ভাঙ্গা হয়েছে কিনা আমি জানি না, এটা কিন্তু মুসলমান ভাঙ্গে নাই। আওয়ামী লীগের হিন্দুদের ভিতর কিছু আছে, আওয়ামী লীগ আছে না নাই? ওই তখন আওয়ামী লীগ হিন্দু লীগ বেশে ফিরে আসতে চেয়েছিল, বুঝছেন? আওয়ামী লীগের ভিতর হিন্দু আছে না নাই? ওই হিন্দু রূপী আওয়ামী লীগরাই মূলত মন্দির ভেঙ্গে এই দেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চেয়েছিল। মুসলমানরা কখনো মন্দির ভাঙ্গে, তাদের মন্দির তাদের মতো থাকবে, তাদের ইবাদত তারা করবে, তাদের উপাসনা তারা করবে। রাষ্ট্র আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেনাবাহিনী আছে, র্যাব আছে, পুলিশ আছে। আমরা বলবো এবার দুর্গা পূজায় তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেন, সেনাবাহিনী সর্বোচ্চ নিরাপত্তা দেন, রাষ্ট্র সর্বোচ্চ নিরাপত্তা দেন। কেন? যাতে আওয়ামী লীগ হিন্দু লীগে ফিরে না আসতে পারে। কিন্তু কোন মুসলমানের জন্য, হযরত ওমর ইবনুল খাত্তাবের বর্ণনা সুনানুল কুবরাতে এসেছে, তিনি বলেছেন খালিফুল মুশরিকিনা ফি আয়াদিহিম, বিধর্মীদের ধর্মীয় উৎসবের বিরোধিতা করো মানে কি ভাঙ্গিয়ে ফেলবেন না। বিধর্মীদের কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। কোন মুসলমান যদি বলে যে দুর্গাপূজায় গেলে আমার ইমানের কোনো ক্ষতি হবে না, আরে আমার ইমান তো দুর্বল না, আমি দুর্গাপূজায় গেলে ভেঙ্গে যাবে। আরে শুনেন, কোন মুসলমান যদি মনে করে দুর্গাপূজায় যাওয়া জায়েজ, কোন মুসলমান যদি মনে করে দুর্গাপূজায় তাদের মূর্তির নামে যে প্রসাদ তৈরি করা হয়েছে ওই প্রসাদ খাওয়া জায়েজ, তার ইমান থাকবে না, তার ইমান থাকবে। আজকে কতভাবে আমরা ইমান হারাই, আজকে কতভাবে আমরা ইমান নষ্ট করি। এজন্য যুবক যারা আছেন, অনেক সময় ফেসবুক আমাদের ইমান হারানোর কারণ হয়ে যাবে। আপনি দুর্গাপূজা আসলো, আপনি দুর্গাপূজাকে অভিনন্দন জানিয়ে ফেসবুকে পোস্ট দিবেন। আর আসতে বলেন, দুর্গাপূজাকে অভিনন্দন জানিয়ে ফেসবুকে পোস্ট দেওয়া জায়েজ আছে? দুর্গাপূজা মানে কি শিরিক? আমরা মনে করি কল্যাণ ও কল্যাণের মালিককে না, আসতে বলেন, বলেন কল্যাণ ও কল্যাণ দুনিয়াতে কল্যাণ ও কল্যাণের মালিক একমাত্র আল্লাহ। এজন্য আমাদের ঈমান মুফাসসালের একটা পার্ট আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমাদের ঈমান হলো তাকদীর দুর্গার হাতে না, আমাদের ঈমান হলো তাকদীর শাহজালালের হাতে না, তাকদীর শাহপরানের হাতে না, তাকদীর কোনো পীরের কাছে না, তাকদীর খাজা বাবার কাছে না, তাকদীর তারকার কাছে না, তাকদীর চন্দ্রের কাছে না, তাকদীর সূর্যের কাছে না। আমাদের ঈমান তাকদীরের মালিক একমাত্র আল্লাহ। বলেন, আমাদের ঈমান তাকদীরের মালিক একমাত্র। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, লাবিস্তামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়ানফাউকা বিশাইইন লা ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহু আল্লাহু লাক, ওয়া লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন লা ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহু আল্লাহু লাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, ও আমার বান্দারা, ও আমার উম্মারা শুনো, লাবিস্তামাআতিল ইনসু ওয়াল জিন্নু, যদি সারা দুনিয়ার সব মানুষ, যদি সারা দুনিয়ার সব জিন একমত হয়ে যায়, আলা ইয়ানফাউকা বিশাইইন, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো উপকার করবে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো উপকার করতে পারবে না, হ্যাঁ ততটুকু পারবে যতটুকু তাকদীরে লিখে রেখেছেন কে। ওয়ালা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন, যদি সারা দুনিয়ার সব মানুষ আর জিন একমত হয়ে যায়, আলা ইয়াদুররুকা বিশাইইন, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো ক্ষতি করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক, সব মানুষ আর জিন মিলে তোমার কোনো ক্ষতি করতে পারবে না, ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক, হ্যাঁ ততটুকু পারবে যতটুকু আল্লাহ তাকদীরে লিখে রেখেছেন। আমাদের ঈমান তাকদীরের মালিক আল্লাহ। কোনো পীর, কোনো খাজা, কোনো মূর্তি, কোনো তারকা, কোনো চন্দ্র, কোনো সূর্য এগুলো তাকদীর পরিবর্তন করতে পারে না। সুতরাং মুরগা পূজা মানে আল্লাহর সাথে শিরিক করা, দুর্গা পূজা মানে পৃথিবীর সবচেয়ে বড় গুনাহ করা, দুর্গা পূজা মানে মানুষের হাতে মূর্তি বানিয়ে মূর্তি পূজা করা। তারা তাদের মতে করুক, আমরা তাদেরকে ইসলামের দাওয়া দিব। যদি ইসলামের দাওয়া কবুল করে আলহামদুলিল্লাহ, যদি কবুল না করে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। কিন্তু কোন মুসলমানের জন্য বিধর্মীদের কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা জায়েজ। আজকে আমাদের দেশে একদল, আমাদের মানে কি বলবো, এগুলা জাহিলে মুরাক্কাবের চেয়ে আরো খারাপ। এগুলো কোনো জাহিল শব্দই এদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। মানে জাহিল হলে তো একটা লেভেলে আসা লাগবে। তারা বলবে কি, যখন দুর্গাপূজা আসবে ধর্ম যার যার উৎসব সবার, বলে কি বলে না? আচ্ছা ঠিক আছে, আরে আহম্মক, এই সমস্ত আহম্মকদেরকে বলা দরকার, আপনি যে বললেন ধর্ম যার যার উৎসব সবার, আমাদের কুরবানি এটা উৎসব কি উৎসব না? আর আসতে বলেন, কুরবানি এটা আমাদের উৎসব, লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদুন, আমাদের তো বড় উৎসব। আচ্ছা, আপনার কোরবানির ঈদের সময় কখনো আপনার এলাকার কোনো হিন্দু আসা হাতে বটি নিছে, চাপাতি নিছে, গরুর গোশত বানাইতে অংশগ্রহণ করে বলেছে যে ধর্ম যার যার উৎসব সবার, চলো সবাই মিলে কোরবানি করি, কখনো বলে?
আপনি যে ঈদ উল ফিতরের দিনে সারা দুনিয়ার মুসলমানদের ভিতরে একটা উৎসব থাকে কি থাকে না? আজকে দেখেন আমাদের দেশের পণ্ডিতরা, এই দুই পয়সার শাহবাগী পণ্ডিতরা পহেলা বৈশাখকে বাংলাদেশের প্রাণের উৎসব, পহেলা বৈশাখে মানে মঙ্গল শোভাযাত্রা, দেখেন নাই? এই মঙ্গল অমঙ্গলের মালিককে? না না, আরো আসতে বলেন, আমি বুঝি না, নরসিংদীর মানুষ তো এরকম না, জুড়ে বলেন। মঙ্গল অমঙ্গলের মালিককে? আপনি কয়টা পেঁচা, কয়টা হুতুম পেঁচা, কয়টা মূর্তি বানাইয়া রাজপথে মিছিল দিলে কোনো কল্যাণ অকল্যাণ কিছু হবে? দেখেন, দেখবেন পহেলা বৈশাখ যখন আসবে তখন বলবে বাঙালিদের হাজার বছরের প্রাণের উৎসব, অথচ শুরু হওয়ার 30 বছর হয় নাই, শুরু হওয়ার কয় বছর হয় নাই। আবার যখন দুর্গাপূজা আসবে তখন দেখবে একদল তথাকথিত সুশীল শাহবাগী বিরিয়ানিখুর মাথা বের করবে গর্ত থেকে। এই বিরিয়ানিখুররা মাথা থেকে গর্ত বের করে আমাদের যুবকদের শিখাবে ধর্ম যার যার উৎসব সবার। তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন যখন ঈদ উল ফিতর আসে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন যখন ঈদ উল আজহা আসে, তাদেরকে জিজ্ঞাসা করেন যখন শবে বরাত আসে, তাদেরকে যখন জিজ্ঞাসা করেন যখন রমাদান আসে, কোনো বিধর্মী কখনো ধর্ম যার যার উৎসব সবার বলে আপনার ইফতার মাহফিলে আইছে? সুতরাং ধর্ম যার উৎসব তার। বলেন ধর্ম যার। আচ্ছা, ধর্ম যার যার উৎসব সবার বলুক, উল্টা কোরআনের আয়াত দিয়ে দলিল দে। বাংলাদেশে একজন তো সংসদে দাঁড়িয়ে বলেছে ধর্ম যার যার উৎসব সবার, আল্লাহ কোরআনে বলেছেন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। তো আমি যে জিনিসটা শিখাতে যাচ্ছি, যিনি লাকুম দিনুকুম ওয়ালিয়া দিনের অপব্যাখ্যা সংসদে করেছিলেন, তিনি কিন্তু এখন দেশে নাই, ভারতে পলায়ন করে চলে গেছেন। ভালো করে বুঝেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন মানে কি আপনি দুর্গাপূজায় যাবেন? আচ্ছা, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন মানে যদি হলো দুর্গাপূজায় যাওয়া, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেরেরা সন্ধির প্রস্তাব দিয়েছিল, বলেছিল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের শ্রেষ্ঠ সন্তান, কত ভালো মানুষ, আর কত আপনার সাথে মারামারি করব, আর কত আপনার সাথে কাটাকাটি করব, এক কাজ করেন, চলেন আমরা কসমেটিক ঐক্য করে ফেলি। আজকে যেমন আমরা ফেসবুকে খালি আকীদা সব বিসর্জন দিয়ে খালি ঐক্য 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 ঐক্য, তারা বলেছিল চলেন আকীদা বিশ্বাস সব বিসর্জন দিয়ে কসমেটিক ঐক্য করে ফেলি। কসমেটিক ঐক্য মানে কি জানেন? যে আপনি আপনার ধর্ম আপনার মতো পালন করবেন, আমরা আমাদের ধর্ম আমাদের মতো পালন করব। আপনি আমাদের মূর্তির বিরুদ্ধে বলবেন না, আমরা আপনার আল্লাহর বিরুদ্ধে বলবো না। আর কি হবে জানেন? আমরা মাঝে মধ্যে আপনার উৎসবে যাব, আপনি মাঝে মধ্যে আমাদের পূজায় আসবেন। প্রস্তাব দিছে কারা? বলেন না, প্রস্তাব দিছে কারা? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সংবিধান নাজিল করলেন কোরআন, কোরআনের সূরাতুল কাফিরুন নাজিল করলেন। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ বলেন, ওই মক্কার আমার হাবিব, সারা দুনিয়ার কাফেরদেরকে আপনি বলে দিন, সারা দুনিয়ার মুশরিকদেরকে আপনি বলে দিন, সারা দুনিয়ার বেঈমানদেরকে আপনি বলে দিন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও দুনিয়ার তাবৎ কাফেরের গোষ্ঠী, লা আবুদু মা তা'বুদুন, তোমরা ইবাদত করো লাতের, তোমরা ইবাদত করো মানাতের, তোমরা ইবাদত করো হুবালের, তোমরা ইবাদত করো উজ্জার, তোমরা ইবাদত করো দুর্গার, তোমরা ইবাদত করো চন্দ্রের, তোমরা ইবাদত করো সূর্যের। মুসলমান ইবাদত করে একমাত্র কার? জোরে বলেন, মুসলমান ইবাদত করে একমাত্র কার? ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। আমরা যাদের আল্লাহর ইবাদত করি, আমরা তোমাদেরকে চাপিয়ে দিচ্ছি না যে তোমরা সবাই আল্লাহর ইবাদত করতে হবে। যদি দাওয়া কবুল করো, আলহামদুলিল্লাহ, তার কাছে আমরা কোরআনের মেসেজ পৌঁছাবো, তার কাছে আমরা জান্নাতের মেসেজ পৌঁছাবো, তাকে আমরা আলোর সন্ধান দিব, তাকে আমরা কোরআনের আলোয় আলোকিত হওয়ার কথা বলবো, তার কাছে আমরা এই বার্তা পৌঁছিয়ে দিব। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ও মানুষ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চাও, তোমাকে কালেমার ছায়াতলে আশ্রয় নিতে হবে। এখন সে যদি কালেমা না পড়ে, আপনি তাকে ইসলামের দাওয়া দিলেন, আপনি তাকে শরিয়ার দাওয়া দিলেন, আপনি তাকে হাদিসের দাওয়া দিলেন, সে গ্রহণ করলো না, এখন আপনি কি তার জোরে কালিমা পড়াবেন? না, জোরে কালেমা পড়ানোর কথা ইসলাম কখনো বলে না। আজকে যারা ইসলামের উপর সাম্প্রদায়িকতার আঙ্গুল তুলেন, আজকে ইসলামকে যারা কলঙ্কিত করতে চান, ভারতের দাদাবাবুদেরকে বলবো, ভারতে কিন্তু আপনারা ক্ষমতায় আসার এখনো 100 বছর হয় নাই, 1947 থেকে আজকে 2024। আর ভারতে মুসলমানরা ছিল 700 বছর। কয়শো বছর? আচ্ছা বলেন, এই 700 বছরে একদিন যদি একজন হিন্দুরে মুসলমানরা জোরে কালেমা পড়াইতো, তরবারি দেখিয়ে যে কালেমা পড় নাইলে শেষ, বুঝেন, এই 700 বছরে একদিন যদি এক একজনের জোরে কালেমা পড়াইতো, ভারতে কোনো হিন্দু থাকতো? কথা বলেন না কেন? তাহলে জোরপূর্বক কালেমা পড়ানোটা ইসলাম সাপোর্ট করে? এখন ইসলামের দাওয়া দেওয়ার পর যদি গ্রহণ না করে কি করবেন? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আপনি তাকে কালেমার দাওয়া দিয়েছেন, সে গ্রহণ করতে চাচ্ছে না, অথবা কেউ ইসলাম গ্রহণ করছে না, তাকে আপনি জোরপূর্বক মুসলমান বানাবেন না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। ভাই, তুই তোর ধর্ম নিয়ে থাক, আমি আমার ধর্ম নিয়ে আসি। তুই তোর ধর্ম নিয়ে জাহান্নামে যা, আমি আমার ধর্ম নিয়ে। এই হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের ব্যাখ্যা। এখন দেখেন আল্লাহ কোন আয়াত কোন প্রেক্ষিতে নাজিল করলেন। আল্লাহ বলতেছেন না, ইসলামের প্রশ্নে ছাড় দেওয়া যাবে না, তুই ইসলাম কবুল না করলে তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকবো, আমি এক ইঞ্চিও ছাড় দিব না। এইটারে লইয়া গেছে যে তুমি দুর্গাপূজায় যাইবা, এটারে নিয়ে গেছে তুমি ক্রিসমাস ডে পালন করবা, এটারে নিয়ে গেছে আপনি ইহুদিদের ধর্ম পালন করবা। আর দলিল দিবে কি? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার, উৎসব সবার। পড়েন নাউজুবিল্লাহ।
এজন্য যুবকরা যেহেতু অনেক বেশি আমি দেখতে পাচ্ছি, এজন্য শুনেন, এই যে পতিত চিন্তা, আমি যেখান থেকে আলোচনা শুরু করছিলাম ওখানে গিয়ে খুব সময় সংক্ষেপে আমি শেষ করছি। এই পতিত চিন্তা মুসলমানদেরকে গ্রাস করিয়ে আজকে মুসলমানদের মাথায় তারা এই ব্রেন ওয়াশ করে দিয়েছে যে ইসলাম আলাদা, রাষ্ট্র আলাদা, ধর্মের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই। আমরা বলি না, ধর্ম রাষ্ট্র থাকলে ধর্মের সাথে রাষ্ট্রের অবশ্যই সম্পর্ক আছে, আছে না নাই? সুতরাং বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চান দেখি একটু হাত তোলেন তো।